হ্যালো বন্ধুরা, গরম পড়তে না পড়তেই আমার হাজব্যান্ড পটল নিয়ে হাজির। তো পটল দিয়ে কি করব, পটল ভাজা অত ভালো লাগে না, পটল আলু তরকারিও একঘেয়েমি। তারপরে ভাবলাম না, এই রেসিপিটা ট্রাই করা যাক। তো চলো পটল দিয়ে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। একদম সামান্য উপকরণে পটল সর্ষে। চলো ফার্স্টে পটলগুলোকে একটু খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিলাম। তারপর এটাতে একটু হলুদ দেব, তারপর নুন দেব, নুন হলুদ মাখিয়ে দেব। নুন হলুদ মাখিয়ে এটা রেখে দিলাম। এরপর চলো আমাদের সর্ষে বাটাটা রেডি করব। মিক্সার গ্রাইন্ডারে কিছুটা সর্ষে দিয়ে অল্প পরিমাণ দুটো রসুন এর কোয়া দিয়ে আর একটু, আমি অ্যাকচুয়ালি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ অনুযায়ী দিতে পারো, তোমরা যেরকম ঝাল খাও। তারপর জল দিয়ে এবার একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ সর্ষের মধ্যে নুনটা দিলে না তিতকুটে ভাবটা অতটা লাগে না। এরপর আমি কড়াইতে একটু তেল দিয়ে পটলগুলোকে আমি একটু বাদামি রং করে ভাজবো। দেখো পটলগুলো অলরেডি আমার ভাজা হয়ে গেছে। এবার আবার একটু কড়াইতে তেল দিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব আমি সর্ষে পেস্টটা। সর্ষে পেস্টটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি হলুদ আর পরিমাণ মতো হচ্ছে লবণ। লবণটা একদম অল্পই দেব, কারণ যেহেতু আমি সর্ষে পেস্ট করার সময় লবণটা দিয়েছি। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করব। কেউ কেউ আবার এই রান্নাটা একটু টমেটোও দেয়, তো আমি এটা দিলাম না। আর হচ্ছে এখন একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার একটু ভালো মতো জিনিসটাকে ফোটাবো। দেখো এখানে অলরেডি ফুটছে। তো এরপরে আমি ভাজা পটলগুলো ছেড়ে দিলাম। সব ভাজা পটলগুলো ছেড়ে দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা খুলে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু চিনি স্বাদের ব্যালেন্স আনার জন্য, আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। আর হচ্ছে সর্ষেটা যেহেতু একটু তিতকুটে হয়, চিনিটা তোমরা দিলে বেশি ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে, বেশি এটা হাই করবে না, তাহলে একদম পুড়ে যাওয়ার চান্স থাকে। তো দেখো এখানে আমার রান্নাটা অলরেডি কমপ্লিট। এরপর গরম গরম সাদা ভাতের সাথে এরকম পটল সর্ষে যাকেই সার্ভ করবে সে কিন্তু চেটে পুটে খাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তাই বাড়িতে অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করো, আর ট্রাই করার পর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই, ভালো থেকো সবাই।